প্রিয় বাইক নিয়ে হাইওয়েতে রাইডিং সত্যি এক আনন্দের জার্নি এটি ছিল। এই ভিডিওতে আমি শেয়ার করেছি আমার প্রিয় বাইক নিয়ে হাইওয়েতে এক অসাধারণ রাইডিং এক্সপিরিয়েন্স। চারপাশের মুক্ত প্রকৃতি, ফাঁকা রাস্তার চলন্ত বাতাস, সব কিছু মিলিয়ে এক ভিন্ন রকম শান্তি অনুভব করেছি, যা আসলে একজন বাইকারই জানে যে এটার অনুভূতিটা কেমন হয়। যারা হাইওয়েতে চালায় তারাই একমাত্র বুঝতে পারে যে হাইওয়েতে চালানোর মজাই আলাদা। আমরা যখন শহরে রাইড করি এক্সপিরিয়েন্সটা আলাদা হয়, এবং যখন আমরা হাইওয়েতে চালাই, দূরে কোথাও ট্যুরে যাই, তখন এটার চালানোর স্টাইল এবং মজাটা তখনই আমরা বুঝতে পারি। তো যারা বাইক চালায় তারা বুঝতে পারে। রাইডে ছিল আমার প্রিয় বাইক FZS version 2, একটি মোস্ট পপুলার বাইক। এই বাইকের এক্সপিরিয়েন্সটা আসলে অন্যান্য বাইকের থেকে একটু আলাদা। আপনারা সবাই জানেন যে FZS বাইকটা কেমন। হাইওয়েতে দারুণ ভিউ পেয়েছি আমার এই ক্যামেরার মাধ্যমে, যা সৌন্দর্য ফুটে তুলেছে চারিদিকে। মন ছুঁয়ে যাওয়ার মতন কিছু মুহূর্ত ছিল এই ভিডিওর মধ্যেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গতি তেমন একটা ছিল না, গতি খুব স্বাভাবিক ছিল। আমি এই পথে যাত্রা করতেছি, এটা ঢাকা থেকে আমার গ্রামের বাড়ি দিনাজপুর। এই দিনাজপুরে যাওয়ার পথে সিরাজগঞ্জ থেকে কিছু ভিডিও ধারণ আমি করেছি, যা আসলে খুবই ভালো লাগবে আমি মনে করি। সাথে আমি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিয়েছি, যা শুনতেও অনেক ভালো লাগবে আপনাদের, এবং ভিডিওটার পরিপূর্ণতা রক্ষা হবে আমি মনে করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ফেসবুক দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।